টাইটানিক 1912। 1912 সালের 10 এপ্রিলের সকালে ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দরে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। টাইটানিকের কালো দেহ উঁচু হয়ে দাঁড়িয়েছিল, যেন সে পিয়ারের দিকে নিচে তাকিয়ে আছে। যারা বিদায় নিচ্ছিলেন আর যারা বিদায় জানাচ্ছিলেন, তাদের কণ্ঠস্বর পুরো বন্দরে প্রতিধ্বনিত হচ্ছিল। মানুষ বিশ্বাস করেছিল, এই জাহাজটি নতুন জীবনের দিকে যাওয়ার এক দরজা। সেই সময় টাইটানিক ছিল বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। ইংল্যান্ডের বেলফাস্টের একটি জাহাজ ঘাটে এটি নির্মিত হয়েছিল হোয়াইট স্টার লাইনের আদেশ। 269 মিটার দীর্ঘ দেহ আর চারটি বিশাল ধোঁয়ার চিমনি মানব প্রযুক্তির শিখরকে প্রতীক করেছিল। এমন একটি জাহাজ কখনো ডুবতে পারে, তা কেউই বিশ্বাস করেনি। যাত্রীরা তাঁদের শ্রেণী অনুযায়ী ভিন্ন ভিন্ন পথ দিয়ে জাহাজে উঠেছিলেন। প্রথম শ্রেণীর যাত্রীরা ধীর পায়ে বিলাসবহুল ভেতরের দিকে এগিয়ে গিয়েছিলেন। তৃতীয় শ্রেণীর যাত্রীরা লাগেজ আঁকড়ে ধরে সরু সিঁড়ি বেয়ে তাড়াহুড়ো করে উঠেছিলেন। তারা একই জাহাজে যাত্রা করছিলেন, কিন্তু শুরু থেকেই তাঁদের যাত্রার অনুভূতি ছিল আলাদা। দুপুরের দিকে টাইটানিক ধীরে ধীরে সাউথহ্যাম্পটন বন্দর ছাড়তে শুরু করল। নিউ ইয়র্কের পথে যাত্রা করে ফ্রান্সের শেরবুর্গ ও আয়ারল্যান্ডের কুইন্সটাউনে থামার কথা ছিল। জাহাজের দীর্ঘ হর্নের শব্দ পুরো বন্দর জুড়ে ছড়িয়ে পড়ল। এভাবেই জাহাজটি মহিমান্বিত ভঙ্গিতে উত্তর আটলান্টিকের দিকে এগিয়ে গেল। যাত্রা শুরু হতেই প্রথম শ্রেণীতে এক পরিমিত ও আভিজাত্যপূর্ণ দৈনন্দিন ছন্দ বয়ে চলল। ভোজনকক্ষে ঝাড়বাতির আলোয় রূপোর বাসন আর স্ফটিকের গ্লাস ঝলমল করছিল। যাত্রীরা উৎকৃষ্ট খাবার উপভোগ করছিলেন এবং পরিশীলিত আলাপ করছিলেন। এখানে সমুদ্রের বিপদ যেন অন্য এক জগতের গল্প বলে মনে হচ্ছিল। তৃতীয় শ্রেণীর ডেকে একটি সাধারণ কিন্তু প্রাণবন্ত দৃশ্য ফ হ্রস্ব ই কার ইয়ে পড়েছিল। শিশুরা ডেক জুড়ে দৌড়াচ্ছিল, মুখে সমুদ্রের বাতাস অনুভব করছিল। অভিবাসীরা রেলিংয়ে ভর দিয়ে দিগন্তের ওপারে অদেখা ভবিষ্যতের কল্পনা করছিল। নিউ ইয়র্ক এখনও দূরে ছিল, কিন্তু আশা কখনও এত কাছে মনে হয়নি।
টাইটানিকের ভেতরে জাহাজটি যেন নিরন্তর চলমান এক ছোট শহর। নাবিকরা করিডোর দিয়ে দ্রুত চলাফেরা করছিল, লাগেজ ও চিঠিপত্র বহন করছিল। সিঁড়ি ও লিফট প্রতিটি ডেকে, কেবিন আর ভোজন কক্ষকে স্বাভাবিকভাবে যুক্ত করেছিল। এই বিশাল জাহাজটি নিখুঁতভাবে চলছিল, যেন সে জীবন্ত কোনো সত্তা। বেতার কক্ষে দিন-রাত মর্স কোডের শব্দ ভেসে আসছিল। অধিকাংশ কাজ ছিল যাত্রীদের পাঠানো ব্যক্তিগত বার্তা নিয়ে। একই সঙ্গে উত্তর আটলান্টিক দিয়ে চলা অন্য জাহাজ থেকে বরফখণ্ডের সতর্কবার্তাও আসছিল। তবু এই গুরুত্বপূর্ণ সংকেতগুলো যথেষ্ট মনোযোগ না পেয়ে জমে উঠছিল। ১৯১২ সালের ১৪ এপ্রিলের রাতে উত্তর আটলান্টিক ছিল অস্বাভাবিকভাবে শান্ত। চাঁদের আলো বা ঢেউ ছাড়া ঘন অন্ধকারে সমুদ্র ছিল আয়নার মতো সমতল। এমন পরিস্থিতিতে বরফখণ্ডের চারপাশের সাদা ফেনাও দেখা সম্ভব ছিল না। এক অদৃশ্য বিপদ নীরবে কিন্তু নিশ্চিতভাবে জাহাজের দিকে এগিয়ে আসছিল। ক্রোস নেস্টে থাকা প্রহরীরা টানটান উত্তেজনায় অন্ধকারের দিকে তাকিয়েছিল, কিন্তু যে দূরবীনগুলো তাদের দরকার ছিল সেগুলো কোথাও পাওয়া গেল না। হঠাৎ সামনে অন্ধকারের ভেতর থেকে একটি বিশাল কালো আকার ভেসে উঠল। জরুরি সতর্ক ঘণ্টা তিনবার জোরে বাজানো হল। ১৯১২ সালের ১৪ এপ্রিল রাত ১১টা ৪০ মিনিটে টাইটানিক উত্তর আটলান্টিকের নৌপথে একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেল। অধিকাংশ যাত্রীর কাছে এটি কেবল হালকা একটি কম্পন বলে মনে হল, কিন্তু জলের নিচে একসঙ্গে জাহাজের একাধিক খণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছিল। বরফশীতল সমুদ্রের জল বিশাল ফাঁক দিয়ে প্রচণ্ডভাবে ঢুকতে শুরু করল। সংঘর্ষের পরপরই অধিকাংশ যাত্রী মনে করেছিলেন সব ঠিক আছে। কেউ ডেকে হাঁটাহাঁটি চালিয়ে গেলেন, কেউ আবার উষ্ণ কেবিনে ফিরে গেলেন। শুধু নাবিকরাই ফ্যাকাশে মুখে নিচের অংশগুলো পরীক্ষা করতে ছুটে গেলেন। ডুবছে এই শব্দটি তখনও উচ্চারিত হয়নি।
মধ্যরাতের পর ডেকে একে একে লাইফবোট প্রস্তুত করা শুরু হল। মানুষ বিভ্রান্ত হয়ে প্রশ্ন করছিল, কিন্তু স্পষ্ট কোনো উত্তর পাওয়া যাচ্ছিল না। এটা শুধু সতর্কতামূলক ব্যবস্থা, এই কথাটি বারবার বলা হচ্ছিল। এই সময় জাহাজটি ধীরে ধীরে কাত হতে শুরু করল, যা মানুষ অনুভব করতে পারছিল। নারী ও শিশু আগে এই নিয়ম মেনে লাইফবোটগুলো সমুদ্রে নামানো হল। অনেক নৌকা অর্ধেকেরও কম ভরা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছিল। ডেকে রয়ে যাওয়া মানুষের কণ্ঠস্বর ক্রমে আরও ক্ষীণ হয়ে এল। বিদায় নেওয়া মানুষগুলো দীর্ঘ সময় নীরবে একে অন্যের দিকে তাকিয়ে রইলেন। ডেকের একপাশে ব্যান্ড শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গীত বাজিয়ে গেল। সেই সুর কিছু সময়ের জন্য ভয় ও বিশৃঙ্খলা শান্ত করেছিল। হিমশীতল রাতের বাতাসে সুরগুলো অন্ধকারে মিলিয়ে গেল। জাহাজটি থামানো অসম্ভবভাবে আরও গভীরে ডুবতে থাকল। ১৯১২ সালের ১৫ই এপ্রিল ভোর ২টা ২০ মিনিটে টাইটানিক সম্পূর্ণভাবে ডুবে গেল। বিশাল দেহটি দুভাগ হয়ে গভীর অন্ধকারে হারিয়ে গেল। জলের উপর শুধু লাইফবট আর ভাসমান ধ্বংসাবশেষ রইল। উত্তর আটলান্টিকের রাত আবার নীরবতায় ফিরে গেল। দীর্ঘ রাতের পর ভোরের আলো ধীরে ধীরে দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ল। দুর্ঘটনার সংকেত পেয়ে দ্রুত ছুটে আসা কারপাথিয়া ঘটনাস্থলে পৌঁছাল। মোট ৭১০ জনকে বরফশীতল সমুদ্র থেকে উদ্ধার করা হয়েছিল। আরও ১৫০০-এর বেশি মানুষের কণ্ঠ আর কখনও শোনা যায়নি। আজ টাইটানিকের ধ্বংসাবশেষ উত্তর আটলান্টিকের তলদেশে প্রায় ৪,০০০ মিটার গভীরে শুয়ে আছে। শীতল গভীর সমুদ্রে জাহাজের দেহ ধীরে ধীরে ক্ষয়ে ইতিহাসের অংশ হয়ে যাচ্ছে। প্রযুক্তিগত ও নৈতিক দুই দিক থেকেই উদ্ধার অসম্ভব। এই মর্মান্তিক ঘটনা এখন কেবল নথি আর স্মৃতির মধ্যেই জীবন্ত।